রহমান রহিম, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল বিকাল তিন ঘটিকার সময় বিশ্বনাথ উপজেলা সদরের ডাকবাংলো থেকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পিআর পদ্ধতি, উভয় পক্ষে পিআর পদ্ধতি, জুলাই সনদের আইনি ভিত্তিসহ জামাত ঘোষিত পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামীকালকে বিশ্বনাথ উপজেলা এবং পৌরসভা জামাতের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই বিক্ষোভ সমাবেশে সর্বস্তরের বিশ্বনাথবাসীর সর্বাত্মক সহযোগিতা কামনা করি। আমি আশা করি বিশ্বনাথ বিশ্বনাথের সর্বস্তরের জনগণের সহযোগিতার মাধ্যমে আগামীকালকের বিক্ষোভ মিছিল একটি ঐতিহাসিক গণমিছিলে রূপ নেবে ইনশাআল্লাহ। সেই মিছিলে প্রাণপ্রিয় বিশ্বনাথবাসীর সর্বাত্মক সহযোগিতা কামনা করি। বিশেষ করে আপনার সাংবাদিক বন্ধুরা, আপনাদের সহযোগিতা আমরা সকলের সহযোগিতা কামনা করি। আসুন আমরা সবাই পিআর পদ্ধতিতে নির্বাচন, উভয় পক্ষে উভয় পক্ষে পিআর পদ্ধতি, জুলাই সনদের আইনি ভিত্তি, লেভেল প্লেয়িং ফিল্ড সহ জামাত ঘোষিত পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আমরা নতুন একটি আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামীকালকের বিক্ষোভ মিছিলে সকলের সর্বাত্মক অংশগ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
চালাইলা না একটা চালাইতে আর। ও।